হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও আপনাদের সামনে। তো ভিডিওটা আজকে রাত থেকে শুরু করলাম। তো আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ততক্ষণ আমাদের সাথে থাকুন। ভিডিওটা কখন শেষ হয় বলতে পারি না, তো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই টানবেন না, না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এই তো ওরা আব্বু রাত্রে আসার সময় ডিম নিয়ে আসছে। এখন ওরা সবাই বলতেছে আম্মু ডিম খাবো, ডিম খাবো। আমি ভাবলাম তাহলে ফ্রিজে আগে ডিমটি রাখি, এই যে ডিম সব ফ্রিজে রাখবো। এক খাঁচি আনছে, ডিমটি ফ্রিজে রাখি। তো রাখা শেষ। যেহেতু শীতের দিন, তার জন্য হাঁসের ডিম আনা হয়েছে। এই যে নিচেও রাখছি। এখন ওদের জন্য সিদ্ধ দিব। তো এই তো চার ভাই বোনের জন্য চারটা সিদ্ধ দিয়েছি, সিদ্ধ হইতে থাক, দেখাচ্ছি সিদ্ধর পরে। এই তো ডিম সিদ্ধ শেষ, এখন তারা খাবে। এই তোমরা আসো ডিম খাইতে।
আসছি, আসছি।
কাটতে কাটতে দেই, মানে গরমটা বাইরে, ঠিক আছে?
ঠিক আছে।
নাও।
এটা আমি খাবো না।
খাও, নাও, মাংসটা নাও।
গরম। আমি হাফ বয়েল
হ্যাঁ, এই গরম গরম খাইতে পারে, হাফ বয়েল অনেক।
আমি এটা খাবো।
তো এই যে এক একজনে এক একটা খাইতেছে।
আর আমি যাই সেটা আমি খাচ্ছি।
এই যে, এই যে খাও।
লবণ নাই?
না, লবণ দিলে বাবু খায় না, লবণ দিলে বাবু খায় না, বাবুরটা লবণ দিস না।
লবণ নাই? আমি খাই।
এই তো বাজার করে নিয়ে আসছি সকালবেলা, সিম আর লগে বেগুন। এই যে সিম, বেগুন, আলু, আর হলো তোমার ধনিয়া পাতা, করলা, আর এই যে ফুলকপি দুইটা আনছি।
দুইটা কেন?
দুইটা আনলে একটু দামে কম, তাই দেখো লাগে না। হ্যাঁ, করলা ভাজি করবো। আর ইলিশ মাছ দিয়ে কি দেখাইবা? বেগুন দিয়ে আলু দিয়া না?
হুম হুম
হ্যাঁ, না কচু তরকারি দিয়া?
কচু তরকারি আমি খাবো।
করলা ভাজি, বেগুন ভাজা। যে বড় সাইজের একটা ইলিশ মাছ নিছি, এটা রান্না করব। তোমরা গেস করো তো ইলিশ মাছটা কতটুকু হতে পারে। এই যে ছোট আপু কই তোমার? এই যে ক্যামেরায় কতটুকু আসে জানি না, বাট এটা 1 কেজি 800 গ্রাম, প্রায় 2 কেজির মতো।
আব্বু কি করতেছো? আপুকে এটা নিছো, এমন এমন দিছো আপুকে এটা নিয়া? আপুরা মারবো না, মারবো না?
না।
এই আপু নিছে, তুমি কি মেয়ে মানুষ? হ্যাঁ, এ পাগল, এই বাবা করে কেমন, করে কেমন, আমার পাগল ছেলেটা কেমন করে। এই যে বাবা, এই যে এদিক তাকাও একটু, হা দিয়ে দাও দি বাবা, একটু হা দিয়ে দাও।
হাই।
এই যে এদিক তাকাইয়া একটু হা দিয়ে দাও, বলো একটু
হাই।
হাই বলো বাবা। তো নাটক কম করো প্রিয়। তো আমি মাছটা কাইটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো এই যে বড়ই আনছে, খাওয়া শেষ, কিন্তু কেক যে আনছে সেটা কেউ ধরে নাই, সেটা কেউ খাবে না। বড়ই খায়া এই যে আমার ঘর দুয়ারে এই যে বড়ইর বিচি দিয়ে দেখেন কি করছে, এই যে বিছনা দাঁড়ি, এই যে বড়ই খাইয়া হেরা নোংরা করে ফেলাইছে, কিন্তু কেকটা কেউ খায় নাই। কেক খাওয়ার মতন কোনো মানুষ নাই। তো এখন আমি খাবো, কেকটা নেই। তো যে আমি কেকটা কাটি, আর বাবার দোকানের কেক তো, তাই মানে অতটা কেয়ার করে না আর খাওয়ার জন্য। আর যদি কিনে আনতাম তাহলে আবার ঠিকই খাওয়ার জন্য পাগল হয়ে যেত। তো আমি এখন খাবো। করলা এমনি কাটিয়া চামিচ দিয়ে এমনি না ফালাইলে, হাতটা যদি ফালায় তাহলে মনে কর এই হাতের নখের ভিতর ঢোকে, পরে ব্যথা পাওয়া যায়। ফালাইয়া কাটিয়া পরে লবণ দিয়া কষলাইয়া
হাত নিচে নামা।
দাঁড়াও, লবণ দিয়ে কষলাইয়া খেয়ে দিলে আর তিতাটা লাগে না। কাটবো সবজি, কাটিয়া একসাথে অনেক লওয়া যায়, অনেক কুচি কুচি করে। ময়লা ময়লা কই করতেছো তুমি?
জি করলা কাটা শেষ, লবণ দিয়া কষলাইয়া দিয়ে দিলে তিতাটা লাগবে না, পরে ধুইয়া নেব।
সিক্রেট টেকনিক নাকি?
দেখছিস নরম হয়ে গেছে, থাকলা পরে ধুয়ে নেব। বেগুন ভাজার জন্য তেল বসাই দিছি, বেগুনটা দিয়ে দিলাম। ওরে বাবা, গ্যাস নাই, এরপর গ্যাস করতে দেখতেছি। তোমার তো হাসি। একটা আলু কাটটা দিয়ে দিব, করলা ভাজিবি। করলা না উস্তা না, ছোটটা উস্তা বড়টা করলা।
আবার কাটে আছে।
কাটা শেষ, কুচি কুচি করে
বাবা
একসাথে ধুয়ে দিই।
বেগুন, আবার বেগুন কাটতেছো কি লেগা?
ইলিশ মাছ খাবি বলে বেগুন দা।
ও, এই বেগুনটা একদম পেয়ারার মতো না?
সাদা, অনেক সুন্দর দেখতে।
তো এই তো আম্মু হচ্ছে একবার বেগুন ভেজে উঠায় নিছে, আর এই যে আবার দিছে, আবার এই যে আরো আছে এখনো।
বাবা
তো এখানে হচ্ছে আলু বেগুন কেটে নিছে, পেঁয়াজ, এই যে ধনিয়া পাতা, এই যে করলা ভাজি তো মনে হয় দেখছো, দেখাইছে আম্মু। যাই হোক, এই যে সব কাটাকাটি হয়ে গেছে, এখন শুধু রান্না হবে।
আস্তে আস্তে। ওরে আল্লাহ রে, এটা তো এক হাতে সামলাইতেই পারি না,
বাইরে হাতে করে লয়ে যাও, ওটা লয়ে যাও, এটা লয়ে যাও, এটা লয়ে যাও, এটা লয়ে যা।
অনেক কষ্ট হইতাছে, আমি এক হাতে তো সামলাইতেই পারতাছি না। বললাম একটু কাটতে দাও মাছটা। বাবা বাবা,
কি কাটতাছো মাম্মি?
ইলিশ মাছ দেখো না অনেক ইস রে, আরেক ছিটা ছিটা।
এটার মাথাটা কিন্তু আমাকে দিবা।
এটা মাথাটা তুমি খাইবা?
হ্যাঁ,
আচ্ছা দেখ কত বড় ডাইস,
আবু আছে না বাবা,
দেখছো?
আবু হুজুর
একেবারে
একেবারে
আছে
কয়েন।
5 টাকার কয়েনের মতো না, অনেক বড়।
বেটা কোথা কোথা আমি কই
হ্যাঁ, এটা থামো থামো।
এ বাবা
এই যে ছোট্ট।
দুইজনে খাইবা।
ঠিক আছে।
আবু।
রামপুরে কইলাম মাছটা একটু কাইটা দিতে, হ্যাঁ।
আম্মু
কিছু কইলে কয় কি, কিছু কইলে কয় কি, কয় কি জানি মোবাইল দেখে একস, মোবাইল দেখে একস।
আম্মু
আমার একটা কাজে কোনো সময় সাহায্য করে না।
তোর হাতে কি তুই না
আম্মু,
কি করতাম সিদ্ধে গেলে?
দেখো
আম্মু,
কেমন লাভ হইতেছে দেখছো আম্মু? আম্মু
জি
কয়েনের তুফান যে
তুমি কি বলো? হ্যাঁ, তুমি কি বলো?
আমার এতগুলা কয়েন
আম্মু, উনি বলে আম্মু
একারে কয়েন আর কয়েন।
মাছের কয়েন কত টাকা দেখছো মাছের তো?
মাছের
ও বাসি আম্মু টাকা দেই বৃষ্টি দেখো, টাকা বৃষ্টি।
ও পয়সা। হ্যাঁ
আমার মাথাটা কিন্তু দিবা, আমারও মাথাটা দিবা। আমরা দুজন মাথা।
তোমরা কি খাবা? মাথা খাবা?
হ্যাঁ, মাছের মাথা।
মাছের মাথা খাবা?
হ্যাঁ, ইলিশ মাছ।
কি মাছের? না, তোমাদের পাঙ্গাস মাছের মাথা দিব।
না না না, আমরা ইলিশ মাছেরই খাবো।
কেন জানি কইলো না পাঙ্গাস মাছ খাওয়াইতে। করা শেষ, এখন কাটবো। আল্লাহ রে, একটা মাছ এক বিঘত না চড়া একের এক বিঘত
আর এগুলার এ দিয়ে আমরা খেলছি।
তলা গেছি কেন?
আম্মু এই দেখো, এই যে গোল গোল মূলা দিয়ে রান্না করি, ঠিক আছে?
জাস্ট অবস্থাটা দেখেন, কি অবস্থা হয়েছে, কি অবস্থা হয়ে গেছে এই একটা মাছের জন্য, এই মাছের জন্য সব হয়েছে।
মূলা মূলা এগুলো দেখো, এটা মূলা দিয়ে
ভালো করে দেখে নিচ্ছি, কারণ এই মাছটা একটু পর আর রাস্তা থাকবে না, এগুলো টুকরো টুকরো হয়ে যাবে, তারপর আবার আমাদের পেটে চলে যাবে।
এটা
তো এই তো মাছ কাটার পর্ব চলে আসছে আপনাদের সামনে।
কি হয়েছে নি?
আপনাদের সামনে হচ্ছে মাছটা কাটা হবে, লাইভে দেখতে থাকেন। দেখা যাক মাছে কি ডিম হয়েছে কিনা, আমার আসল খাবার হয়েছে কিনা।
হ্যাঁ হয়েছে।
একটু নিচে নামো।
হুম
আমার ডিম আছে।
দেখি আপনি দেখি
এটা পরে
এটা তো আব্বুর অনেক পছন্দ।
ওই তিতা লাগে ওইটা।
হ্যাঁ, লাগে।
মাছের ডিম বের করতেছো?
ও অনেক সুন্দর। দুই পিস করে নেই, নাহলে করা যাবে না। ডিম কেটে গেছে, ডিম কেটে গেছে,
আল্লাহ, ডিম কেটে গেছে। থাক, ওটুকু আর বের করা লাগবে না, মাছের সাথেই থাক।
তার বাইর করে দিবা।
লেজা তো বড় রাখবা।
আম্মু আমরা কিন্তু মাছের মাথা রাখাবো।
আচ্ছা খাইয়া তোমরা বাচ্চা পারবে পরে। দুই পিস করে লাই মাছ।
আজকে এই পিসটা আমি খাবো,
আজকে আমরা মাথার মাথা খাবো।
এইটাই তো তোমাদের খাবার।
ও ডিম।
পছন্দের,
ডিম ডিম
কিন্তু তুমি তো খাও না। এই যে অনেক বড় একটা ডিম হয়েছে।
দুই পিস দেখ, এটা ভিতরে ফাঁকা হয়ে গেছে, পুরোটা
পুরোটাই ডিম ছিল।
পুরোটা বড় ছিল ডিম ফাঁকা। একটা দিব।
মাছ কাটা প্রায় শেষ। ও আরেকটা আছে
মাছ কাটা প্রায় শেষ না, মাথার পর্ব রয়েছে না, মাথার পর্ব রয়েছে।
Ring piece.
পারি না। রে, বড় হয়ে গেছি মাছ কেটে।
মাছ যত বড় এখন মাছের পিস অত লাগতেছে না, মানে কম কম লাগতেছে।
ইলিশ মাছ এমনই, ইলিশ মাছ।
এমন।
এই যে এক থালা মাছ হয়ে গিয়েছে, এখন হচ্ছে মাথা।
এমনই
মাথা খাবো।
এই যে দর্শক বসে বসে দেখছে,
আমরা মাথা খাবো।
মাথা খাই।
তোমরা হচ্ছে ক্যামেরার পিছনের দর্শক আর ওরা হচ্ছে ক্যামেরার সামনের দর্শক।
হ্যাঁ, ফেলে দিলাম, যে খাও খাইও, ঠিক আছে?
শেষ,
শেষ, শেষ।
মাছ কাটা শেষ।
নিয়ে খাচ্ছি। তো কাপড় চলে যাবো, অনেক মাছ ভাজা দিই, খেয়ে যাও। তো মাছ ভাজা শেষ, খাবে। আর ডিমটা ভাজা দিই, তোরা খা, ঠিক আছে? তোর আপুর প্লেটটা নিয়ে আয়।
আরে বাবা, আমার নাম
এই তো গরম ভাতে ইলিশ মাছ ভাজা হলে তো আর কোনো কথাই নাই না। তেল খাইব না হয় না, ওই যে মাছের ডিমের ইটা দিয়ে যাবে এ খায়।
তেল খাবে না?
এই যে বেগুনের ভিতরে রাখছি, এই যে ছোট।
একদম। এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার খায় তোরা। আচ্ছা, তো ডিমটা বাজিয়ে দিই, তোরা ভাত খা।
হুম
হ্যাঁ,
হুম।
ঠিক আছে।
তোমার
আবু কি দা ভাত খাও? এ যাবু, তোমার বাবার সাথে মাছ দিয়ে ভাত খাও। আল্লাহ, আমার একটু দিবে আবু?
বাবা।
ইয়ে না।
আমু আমুরা দিতে মানা করে।
এই যে আমি চলে আসছি খাইতে খাইতে, বুঝছো?
আমি শুনে ফেলবেন। এই যে দেখো ডিম ভাজা হচ্ছে, তাই আমি রান্নাঘরে চলে আসছি। থাক ভাই, আমি উল্টাই দিলেই সব ভেঙে যাবে, দরকার নাই। মাছ ভাজা হোক, তারপর আমি খাবো, একাই খাবো, আর কাউকে দিব না। তো এখানে হচ্ছে যে আম্মু করলা ভাজি করার জন্য পেঁয়াজ দিয়ে দিছে। আম্মু হচ্ছে খাচ্ছে দুপুরে, কারণ অলরেডি 3টা বেজে যাচ্ছে, এর জন্য তো ওগুলো দিয়ে গেছে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, তাই। তো আম্মু হচ্ছে ভাত খাচ্ছে, মাছ ভাজা, একটা মাছ ভাজা করছে, আর হচ্ছে ভর্তা ছিল, ভর্তা দিয়ে খাচ্ছে দুপুরে খাবার। এগুলো রান্না হলে আবার রাতে খাওয়া হবে। তো এই যে করলা ভাজি দিয়ে দিছে, মানে করলা ভাজি হচ্ছে আর কি।
ইলিশ মাছ ভাজা নিছি, এক বাটি ভাজছি আর বাকিটা রাইখা দিছি, কারণ এত বড় মাছ একসাথে খাওয়া তো সম্ভব না, তাই রাইখা দিছি। আর এ নিছি। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে মাছ রান্না করার জন্য। এখন আমি তরকারিটা দিয়ে দিব। এই তো তরকারিটা দিয়ে দিছি। আর কে কার কার পছন্দ এভাবে বেগুন আলু দিয়া ইলিশ মাছ রান্না?
এই বলো।
পড়ে গেছে? আচ্ছা আচ্ছা, পড়ুক পড়ুক, আমি উঠাবো না পরে। পড়ে গেছে, ওটা ময়লা, ঠিক আছে, লাইট ডাইকা দিব।
না।
আর এই যে দেখেন এদিকে এরা টিকটক করতেছে, এই যে তিন বোনে মিললে একসাথে বসা।
আমি আমি আমি
তুমি যাবা? এই যে এই যে
সরো।
তো এই যে তরকারিটা কষানো শেষ, আমি পানি দিয়ে দিব। এই তো রান্না শেষ, এখন শুধু খাবো। তো কে কে এভাবে রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে চা খেতে খেতে শেষ করলাম। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।